আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই রাখতেন না সুবহানাল্লাহ নেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই উনার সাথে কেউ খারাপ আচরণ করলে উনি রাখতেন না ওনাকে অত্যাচার করা হয়েছে তিনি রাখতেন না জুলুম করা হয়েছে তিনি রেগে যেতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি মক্কায় যখন নামাজ পড়তেন ওটের পঁচা নারী ভুঁড়ি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আর পিঠের উপর চাপিয়ে দেয়া হতো আমাদের কার কার পিঠের উপর নামাজ অবস্থায় ওটের বা গরুর নারী ভরি চাপায় দেওয়া হয়েছে এলাকায় আছে কেউ নাই তাইফের ময়দানে আল্লাহ রাসুল ইসলাম দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তাইফবাসীদের লাভের জন্য খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাইফের কাফিরেরা চিনল না দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে